আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। রুদ্রজ গুড লাইফে আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি এস এ কার সেন্টার গাড়ির শোরুমে। এই শোরুমটি খিলগাঁও তালতলাতে অবস্থিত এবং এই শোরুমে আপনারা ইউজ কারগুলো পেয়ে যাবেন। বিশাল একটি শোরুম, ডিসপ্লেতে গাড়ি কালেকশন রয়েছে অনেক। তবে চলুন আজকে আমরা জেনে নেই যে এই মুহূর্তে কি কি গাড়ি রয়েছে আর মান্নান ভাই আজকে আমাদেরকে কি কি গাড়ি দেখাবেন, যেহেতু গাড়ি কালেকশন বেশি, দামটি আমরা জেনে নেবো। মান্নান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে আসছি আপনাদের শোরুমে।
জি অবশ্যই।
প্রায় সময় চলে আসি, গাড়ি কালেকশন অনেক থাকে।
জি,
একটু শুরুতে জানবো যে এই মুহূর্তে আপনাদের কালেকশনে কি কি গাড়ি রয়েছে।
এই মুহূর্তে আমাদের কালেকশনে ভাইয়া হিউজ পরিমাণ Allion, Premio, Axio, Axio Fielder, তারপর আপনার হাইএক্স এই মুহূর্তে নাই, নোয়া, তারপর আপনার রাশ, র্যাভ ফোর, সুবারু, তারপর পিয়াস, এই মুহূর্তে হিউজ পরিমাণ কালেকশনে আছে ভাইয়া।
এই মুহূর্তে প্রিমিয়াম কয়টি রয়েছে ভাইয়া?
এই মুহূর্তে প্রিমিও আমাদের কাছে চারটি চারটি আছে ভাইয়া।
চারটি রয়েছে।
জি, এলিয়ন আছে এই মুহূর্তে তিনটি ভাইয়া।
এলিয়ন তিনটি, এবং এক্সিও কালেকশনও ভালো রয়েছে।
জি জি ভাইয়া, এক্সিও এই মুহূর্তে ভাইয়া চারটি আছে।
এক্সিও কয়টি রয়েছে? চারটি রয়েছে এবং ফিল্ডার রয়েছে।
জি, ফিল্ডার এই মুহূর্তে তিনটি আছে।
পাশাপাশি মোটামুটি গাড়ি কালেকশন ভালোই রয়েছে এবং অল্প বাজেটের মধ্যে ল্যান্সার রয়েছে আপনাদের, যদি আমরা গাড়ি রিভিউ করেছি।
জি ভাইয়া, ল্যান্সারও রয়েছে। জি
তো আজকে আমরা কি গাড়ি দেখবো?
জি,
যেহেতু গাড়ি কালেকশন বেশি,
আজকে আমরা এলিয়ন, প্রিমিও, এক্সিও এবং ফিল্ডার দেখবো ভাইয়া, চারটি গাড়ি দেখবো ভাইয়া।
চারটি গাড়ি দেখবো আজকে আমরা। ঠিক আছে, বাংলাদেশের খুব জনপ্রিয় গাড়ি এলিয়ন, প্রিমিও, এক্সিও এবং ফিল্ডার।
জি
ঠিক আছে, আমরা এলিয়ন গাড়ি দিয়ে শুরু করি।
জি
রেড ওয়াইন কালার, খুব সুন্দর একটি কালারের গাড়ি, খুব দামি কালার এই মুহূর্তে বাংলাদেশে।
জি, এলিয়ন হচ্ছে দুই হাজার আটের মডেল ভাইয়া, এলিয়ন এ ফিফটিন প্যাকেজ, দুই হাজার আটের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন করা যাবে, তেত্রিশ সিএল। এটা হচ্ছে red one colour, red one colour অনেকে বলে কিন্তু চেরি কালার, অনেকে আবার কলিজা কালারও বলে।
তেত্রিশ সিরিয়াল একটি গাড়ি।
জি, অরিজিনাল আছে ভাই এখনো, যা শুধু আগের পিছনে সামনে পিছনে বাম্পারটা রাউন্ড পরানো হয়েছে ভাই।
গাড়ির কালারটি কি অরিজিনাল আছে? টাচ আপ করেছেন? আচ্ছা, সামনে পিছনে বাম্পার টাচ আপ করা হয়েছে এবং রিমটিও খুবই সুন্দর।
জি জি, এবং গাড়িটা কিন্তু না, এটা অল লেফট হ্যান্ড আছে ভাই এখনো।
এবং সিএনজি কিংবা এলপিজি করা আছে ভাইয়া? অকটেন ড্রাইভে আছে।
জি
আর আপনারা তো গাড়ি আসলে শোরুমে আনার আগে অবশ্যই চেক করে নিয়ে আসেন এবং যে টুকটাক কাজগুলো থাকে কমপ্লিট করে আপনারা ডিসপ্লে করেন।
অবশ্যই ভাইয়া, অবশ্যই ভাইয়া। জি,
সামনে পেছনে সেফটি বাম্পার রয়েছে, হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে।
অরিজিনাল আছে গাড়ির সাথে এখনো ভাইয়া,
আমরা একটু পেছনের সেফটি দেখি, অরিজিনাল সেফটি রয়েছে।
অরিজিনাল সিটি আছে এখনো ভাইয়া।
সিট কাভার লাগানো নেই। এখন যিনি কিনবেন ওনার পছন্দ মতো সিট কাভার লাগিয়ে নেবেন, কিংবা আলোচনা সাপেক্ষে আপনারাও সিট কাভার লাগিয়ে দেন।
অবশ্যই ভাইয়া।
আমরা একটু সামনে দেখি, উডেন ফিনিশ রয়েছে।
জি,
প্রত্যেকটি সুইচ ওকে আছে ভাইয়া?
প্রতি সুযোগ আছে ভাইয়া।
পুশে স্টার্ট এবং স্টার্টিং থেকে অপশন রয়েছে অনেক, উডেন ফিনিশ এবং খুব সুন্দর একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
জি জি,
এসির পারফরমেন্স ভালো তো ভাইয়া?
একদম সুপার কুল ভাইয়া।
Super cool.
জি,
Gear box engine গাড়ির সাথে
গাড়ির সাথে অরিজিনাল
ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে।
ওকে আছে।
আমরা মডেলটি আরেকবার জানবো ভাইয়া।
মডেলটা হচ্ছে এলিয়ন এ ফিফটিন প্যাকেজ, দু হাজার আটের মডেল, দু হাজার বারোতে রেজিস্ট্রেশন করে গাড়ি ভাইয়া, তেত্রিশ সালের গাড়ি, red one colour.
Paper কি অবস্থায় আছে
পেপার সাথে ফুল আপলোড থাকবে ভাইয়া।
আর প্রাইস কিরকম আছে স্যার?
এটা প্রাইস থাকবে আজকে ভাই অনলি উনিশ লক্ষ ষাট হাজার টাকা।
উনিশ লক্ষ ষাট হাজার টাকা আস্কিং প্রাইস,
উনিশ লক্ষ ষাট হাজার থাকবে আস্কিং প্রাইস, কথা বলতে থাকবে ইনশাআল্লাহ।
কথা বলার সুযোগ রয়েছে।
জি
ঠিক আছে, আমরা নেক্সট গাড়িটি দেখি। আরেকটি প্রিমিয়াম গাড়ি, বাংলাদেশের জনপ্রিয় গাড়ি, সম্ভবত পাল কালার।
হ্যাঁ, এটা হোয়াইট পাল ভাইয়া, হোয়াইট পাল বা অনেকে বলে মুক্তা পাল। এটা দু হাজার তেরো মডেলের প্রিমিও এফিএল প্যাকেজ, দু হাজার তেরো মডেল, দু হাজার ষোলোতে রেজিস্ট্রেশন করে গাড়ি ভাইয়া।
কি অবস্থায় আছে গাড়িটি?
গাড়িটি এখনো একদম এ ওয়ান কন্ডিশনে আছে ভাইয়া।
প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে
প্রতিটি গ্লাস অরিজিনাল ভাইয়া, প্রতিটি গ্লাস এবং হেডলাইট, ব্যাকলাইট এবং কালার হান্ড্রেড পার্সেন্ট এখন অরিজিনাল অবস্থায় আছে ভাইয়া।
এবং সামনে পেছনে সেন্সর রয়েছে।
জি
ছাব্বিশ সিরিয়াল একটি গাড়ি।
জি
টাচ হয়েছে আপনার গাড়িতে?
আমি টুকটাকের মধ্যে মনে হয় শুধু সামনে পিছনে বাম্পার কাছে পুরানো হচ্ছে ভাইয়া।
আচ্ছা, সামনে পেছনে বাম্পার টাচ আপ করা হয়েছে এবং ইন্টেরিয়র খুবই সুন্দর।
জি, এখনো বডি কালার কিন্তু অরিজিনাল
আর চাকাগুলো যে অবস্থা আছে সাত আট মাস ইউজ করা যাবে।
ইনশাআল্লাহ ভাইয়া।
ব্যাক সাইডটি দেখে নিই।
জি,
তেলে আছে, অকটেন ড্রাইভে আছে।
এখনো অপশন টাইপের ভাইয়া। জি
আপনাদের এখানে ম্যাক্সিমাম গাড়িগুলো আসলে তেলে আছে।
জি, তেলের গাড়িগুলো বেশিরভাগটা আমি উঠানোর চেষ্টা করি, কারণ বেশিরভাগটা সিএনজি গাড়িগুলো বা এলপিজি গাড়িগুলোর ইঞ্জিন কন্ডিশনটা বেস্ট হয় না।
আচ্ছা,
সেক্ষেত্রে আপনার এখন যদি মনে চায় সেক্ষেত্রে আপনি এখন তেলের গাড়িটা নেওয়ার পরে সিএনজি বা এলপিজি করতে পারেন।
যিনি কিনবেন উনি যদি চান সেই ক্ষেত্রে।
জি
এখন সিএনজি থেকে তো আসলে এলপিজি ভালো, আপনারা অনেকবার ভিডিওতে বলেছেন যেহেতু লিকুইড এলপিজিটা ভালো।
জি, এলপিজিটা লিকুইড, এলপিজিটা আপনার তেলের মতো সাশ্রয় করে আর ইঞ্জিনটা ভালো থাকে।
অরিজিনাল সিটটি রয়েছে।
অরিজিনাল সিটে আছে ভাইয়া,
এখন যিনি কিনবেন ওনার পছন্দ মতো সিট কভার লাগিয়ে নেবেন। প্রতিটি সুইচ ওকে আছে, উডেন ফিনিশ এবং স্টিয়ারিং থেকে অপশন রয়েছে অনেক।
প্রতি সুযোগ কি আছে ভাইয়া?
স্টিয়ারিং এ যে অপশনগুলো রয়েছে মানে ওকে আছে তো ভাইয়া?
জি, প্রতিটি ওকে আছে ভাইয়া। এটা মাল্টি ফাংশন ক্রুজ কন্ট্রোলার, এটা এসি ফাংশন, এটা হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ারের ফাংশন।
আচ্ছা, মাল্টিমিডিয়া, মিটার এবং এসি কন্ট্রোল করা যাবে।
জি অবশ্যই ভাইয়া,
ইঞ্জিন গিয়ার বক্স গাড়ির সাথে এসির পারফরমেন্স ভালো হবে ভাইয়া।
গাড়ির সাথে অরিজিনাল, একদম সুপার কুল ভাইয়া।
সুপার গোল, ড্যাশবোর্ডটিও ফ্রেশ রয়েছে এবং খুব সুন্দর একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো। আমার গাড়ি মডেল রাখবো জানবো ভাইয়া।
মডেলটা হচ্ছে প্রিমিও, প্রিমিও এফিএল প্যাকেজ, দুই হাজার তেরো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন করে গাড়ি ভাইয়া। এটা ছাব্বিশ সালের গাড়ি, হোয়াইট পাল কালার। গাড়িটি এখন যা আছে দুধের একদম ওভার ফ্রেশ কন্ডিশন আছে ভাইয়া।
প্রাইস কিরকম?
এটা প্রাইসে থাকবে আজকে ভাই অনলি ছাব্বিশ লক্ষ ষাট হাজার টাকা।
ছাব্বিশ লক্ষ ষাট হাজার টাকা আস্কিং প্রাইস,
ছাব্বিশ লক্ষ ষাট হাজার থাকবে আস্কিং প্রাইস, কথা বলতে থাকবে ইনশাআল্লাহ।
কথা বলার সুযোগ রয়েছে।
জি,
ঠিক আছে, আমরা নেক্সট গাড়িটি দেখি। জনপ্রিয় আরেকটি গাড়ি, ফিল্ডার গাড়ি।
এটা হচ্ছে এক্সিও ফিল্ডার ভাইয়া, এক্সিও ফিল্ডার দু হাজার চোদ্দ মডেল, দু হাজার চোদ্দ মডেল, দু হাজার বিশের রেজিস্ট্রেশন করে গাড়ি ভাইয়া, তেতাল্লিশ সিরিয়ালের গাড়ি, হোয়াইট পাল কালার। এবং গাড়িটি কিন্তু হচ্ছে আপনার জি এডিশন প্যাকেজ, হাইব্রিড, এটা হচ্ছে হাইব্রিড প্যাকেজ জি এডিশন। এটা কিন্তু প্রজেকশন হেডলাইট, এসি টাচ এবং কালারটা কিন্তু হোয়াইট পাল।
সামনে পিছনে সেফটি বাম্পার রয়েছে, তেতাল্লিশ সিরিয়ালের গাড়ি।
জি,
গাড়ির কালারটি কি অরিজিনাল আছে ভাইয়া?
অরিজিনাল কালারে আছে এখনো ভাইয়া।
টাচ আপ করেছে,
টাচ আপের কাজ শুধু সামনে পিছনে বাম্পারে টাচ করানো হয়েছে, তারপরে মনে করেন যে মেজর কোনো কাজ করা হয়নি, যা আছে এখন বডি কালার অরিজিনাল।
প্রতিটি গ্লাস অরিজিনাল আছে,
প্রতিটি গ্লাস অরিজিনাল আছে এবং প্রতিটি হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে ভাইয়া।
রিমটিও সুন্দর।
জি,
আর চাকাগুলো যে অবস্থায় আছে মোটামুটি সাত আট মাস ইউজ করা যাবে তো,
সাথে মাইলেজ করা যাবে ইনশাআল্লাহ।
যেহেতু হাইব্রিড প্যাকেজ, সিএনজি এলপিজির প্রয়োজন নেই।
জি,
আর পিছনে গ্লাসগুলো হচ্ছে ব্ল্যাক, এটা অরিজিনাল ব্ল্যাক নাকি পেপার লাগানো?
অরিজিনাল কিন্ডার ব্ল্যাক।
অরিজিনাল তিনটে গ্লাস।
জি,
আমরা তো পেছনের সিটটি দেখে নিই, ব্ল্যাক কালার ইন্টেরিয়র, সিট কাভারগুলো ভালো রয়েছে, ফ্রেশ, আর অনেকদিন ইউজ করা যাবে। সামনে ইন্টেরিয়র দেখি, এবং স্ট্যান্ড থেকে অপশন রয়েছে। প্রতিটি সুযোগই আছে তো ভাইয়া?
প্রতি সুযোগ আছে ভাইয়া।
এসি পারফরমেন্স ভালো,
এসে পারবেন সুপার কুল ভাইয়া।
সুপার কুল।
জি,
ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে।
ওকে আছে।
আমার গাড়ি মনে সময় আসবে জানি।
মডেলটা হচ্ছে এটা এক্সিও ফিল্ডার দু হাজার চোদ্দ মডেল, দুই হাজার বিশের গাড়ি ভাই, তেতাল্লিশ সিরিয়ালের গাড়ি, হোয়াইট পাল কালারের গাড়ি। এটা কিন্তু হচ্ছে আপনার হাইব্রিড প্যাকেজ।
আর প্রাইস কিরকম ভাইয়া?
এটা প্রাইসটা থাকবে ভাই অনলি ষোলো লক্ষ আশি হাজার টাকা।
ষোলো লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস,
ষোলো লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলতে থাকবে ইনশাআল্লাহ।
কথা বলার সুযোগ রয়েছে।
জি,
আমরা নেক্সট গাড়িটি দেখি,
নেক্সট দেখবো ভাইয়া এক্সিও লুকজেল প্যাকেজ। এক্সিও লুকজেল প্যাকেজ দু হাজার চোদ্দ মডেল, দু হাজার চোদ্দ মডেল, দুই হাজার আঠারোতে গাড়ি ভাইয়া, চৌত্রিশ সিরিয়ালের গাড়ি। এটা কিন্তু white pearl colour, white pearl বা মুক্তা পাল কালার বলা হয় যেটাকে। এটা কিন্তু লুকজেল প্যাকেজ ভাইয়া। এটা কিন্তু projection headlight, A C touch, push start এবং কালারটা কিন্তু হোয়াইট পাল।
পুশে স্টার্ট, এক্সিওর মধ্যে আসলে একটু আপডেট মডেলের,
জি,
এবং অরিজিনাল তো গাড়ির সাথে আপনার পজিশন হেডলাইটই আছে,
প্রজেকশন হেডলাইট আছে অবশ্যই ভাইয়া। লুকজেল প্যাকেজটা হচ্ছে এক্সিওর সব থেকে হাই গ্রেড।
সবচেয়ে আপডেট মডেলের গাড়ি।
জি,
প্রতিটি গ্লাস অরিজিনাল আছে তো ভাইয়া?
প্রতিটি গ্লাস অরিজিনাল ভাইয়া, প্রতিটি glass, headlight, backlight hundred percent এখন অরিজিনাল অবস্থায় আছে।
রিমটিও খুবই সুন্দর,
আর এক্সিওর মধ্যে কিন্তু ভাই তিনটা প্যাকেজ হয়, একটা হচ্ছে আপনার Axio X limited, G edition এবং হচ্ছে লুকজেল।
তিনটি প্যাকেজের, এবং তিনটি প্যাকেজের রয়েছে এই মুহূর্তে আপনাদের গাড়ি।
জি জি
আমরা একটু পেছনের সাথে দেখে নিই।
জি
অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি এসে ডিটেলস দেখে নেবেন। আসলে স্পেস খুব কম, আমরা যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করি, যেহেতু এই মুহূর্তে গাড়ি কালেকশন একটু বেশি, পাশাপাশি রাখা।
অবশ্যই। জি
আমার সিট কাভারগুলো ফ্রেশ রয়েছে, ওয়াশ পলিশ করেছেন বোঝা যাচ্ছে, পরিপাটি ফিটফাট, স্টিয়ারিং থেকে অপশন রয়েছে, ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে তো ভাইয়া?
জি ওকে আছে ভাইয়া, প্রতি সুযোগ ওকে আছে,
প্রতিটি সুইচ ওকে আছে, গিয়ার বক্স গাড়ির সাথে।
গাড়ির সাথে অরিজিনাল।
আমরা মডেলটি আরেকবার জানবো ভাইয়া।
মডেলটা হচ্ছে যে এক্সিও লুকজেল, এক্সিও লুকজেল দুই হাজার চোদ্দ মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন করে গাড়ি ভাইয়া।
আর পেপারস কি অবস্থায় আছে?
পেপার এটা ফুল আপলোড থাকবে ভাইয়া, চব্বিশ পঁচিশ আপলোড থাকবে ইনশাল্লাহ।
আপনাদের প্রতিটি গাড়ির পেপারস ওকে থাকে।
প্রতিটি গাড়ি পেপার আপলোড থাকবে ইনশাল্লাহ। যদি কোনো গাড়ি ফেল থাকে আমরা করে দেবো নতুন একদম ফুল।
আর প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এর আস্কিং প্রাইস থাকবে ভাই অনলি উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা
উনিশ লক্ষ পঞ্চাশ থাকবে আস্কিং প্রাইস, কথা বলতে থাকবে ইনশাল্লাহ।
প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। তারপর যারা গাড়ি কিনতে আসবেন আশা করতে অবশ্যই টেস্ট দিয়ে দিবেন, চেক করবেন।
অবশ্যই ভাইয়া,
অনেক সময় কাস্টমারদের রিকোয়ারমেন্ট থাকে, যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই করে দিবেন কাজগুলো।
অবশ্যই ভাইয়া,
এবং নতুন করে যদি কোনো কিছু ইনস্টল করতে হয় সেক্ষেত্রে আলোচনার সাপেক্ষে আপনি ইনস্টল করে দেন।
অবশ্যই ভাইয়া ইনশাল্লাহ,
অনেক ধন্যবাদ মান্নান ভাই, ব্যস্ততা আমাদের সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন।
অবশ্যই ভাইয়া
তারপর লাস্ট রিকোয়েস্ট, সবসময় যেহেতু রিভিউ করে থাকি, আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব একটু কমিয়ে রাখার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ ভাইয়া। যতটুকু চেষ্টা করি আমি যে যখন আপনাদের চ্যানেল থেকে একটা কাস্টমার আসে আমাদের, আমরা অনেক প্রাউড ফিল করি যে তারা একটা আমাদের কাস্টমার আসছে, আমরা রিভিউ দিছি একটা, সেই রিভিউটা দেখে একটা কাস্টমার আসা মানে অনেক আনন্দবোধ হয় ভাইয়া। এবং তারা আসলে অবশ্যই যতটুকু সাধ্য আমাদের চেষ্টা করি কমায় রাখার।
অনেক ধন্যবাদ ভাইয়া।
জি, শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে আমাদের খিলগাঁও তালতলার পাশে, খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিটে, S A car center, house number চোদ্দশো চোদ্দ, ব্লক এ।
যাওয়ার আগে আপনার শোরুমে অ্যাড্রেস জেনে নিন,
এবং ফোন নাম্বারটি হচ্ছে zero one seven one two nine eight nine three four one.
মোবাইল নাম্বার বলে দিয়ে। অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।